সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আপনাদের মাঝে আরো একটি খেলা নিয়ে আসছি আমরা, যেটি লাফানো খেলা ইতিমধ্যে কখনো দেখেন নাই আপনারা। আপনাদের মাঝে জন্য আরেকটা খেলা নিয়ে এসেছি। আপনারা খেলাতে ইতিমধ্যে সবাই বলছেন নাকি? আপনারা খেলার নিয়ম কানুন বলছেন তো?
হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছি।
আপনার নাম কি?
রিফাত।
রিফাত। আপনার নাম?
মোহাম্মদ ফিরোজ।
মোহাম্মদ ফিরোজ। খেলার নিয়ম কানুন তো বলছেন। যার আগে যে যে খালি করতে পারবেন, পঁচিশটা করে পঞ্চাশটা বল আছে দুই দুই জারে, যে আগে যার খালি করতে পারবো সে আজকে উইনার। ঠিক আছে? আজকে একটা আকর্ষণীয় পুরস্কার আছে, আমরা দেরি করবো না, আমরা এখনই চলে যাব খেলার ভিতরে। আপনারা রেডি তো?
হ্যাঁ, অবশ্যই।
আমরা সাইডে হলে সাইডে হলে ভাই, হ্যাঁ, দোনোজন ঘুরে খারান। আপনারা কি লাফানোর তলে থাকবেন, ঠিক আছে? বাসি হতিমু লাফানোর তলে থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। দেখা যাবে, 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 দেখা যাবে। দর্শক, কে আজকের উইনার হয়? কেমন লাগতো খেলাগুলো? খেলাগুলো কেমন লাগছে? ভালো লাগতো খেলা? দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। আমার দর্শকের কাছে ভালো লাগে, তেমন আমার কাছে ভালো লাগে। কেমন লাগে খেলা? দেখা যাবে দর্শক, আজকে কে আমাদের উইনার হয় দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ, আপনাদের খেলাটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, চেষ্টা করছি।
আপনি তো ফালাতে পারেন না, চেষ্টা করছেন। একটা তালি হবে দর্শক, একটা তালি হবে। দর্শক, আমরা এখন একটা পুরস্কার উঠে দিব ছোটখাটো, এটা আমাদের তরফ থেকে। এটা দাও, এই নেন ভাই, এটা হলো আপনার সান্ত্বনা পুরস্কার। খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
খেলাটা কেমন লাগছে আপনার? ভালো লাগছে। হ্যাঁ, আপনার নাম কি? ফিরোজ ভাই।
মোহাম্মদ ফিরোজ।
আপনার কাছে কেমন লাগছে ভাই এই গিফটটা?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক খুশি লাগছে।
ভাই কেমন লাগছে? অনেক খুশি লাগছে। হ্যাঁ ভাই, খুব খুশি টেলা চার মাস ভালো দেয়। হ্যাঁ, তালি হবে, তালি হবে একটা। এতটুকু শেষ করলাম আমরা।